আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দেখুন, প্রথমেই আমি বারুইপুর জেলা পুলিশকে ধন্যবাদ জানাবো যে একটার পর একটা দক্ষতার সঙ্গে এই ক্রিমিনাল সমাজবিরোধীদের অ্যারেস্ট করছে এবং সমস্ত তথ্যগুলো খুঁজে বের করছে। এই যে পিয়ালির ঘটনা, কুলতলির ঘটনা এবং বিশেষ করে সোনারপুরে যে জামাল বলে যে তাকেও গতকালকে অ্যারেস্ট করেছে। গত একদিন আগে যেটা কুলতলিতে তাকেও অ্যারেস্ট করেছে। ফলে আমি মনে করি পুলিশ দক্ষতার সঙ্গে কাজ করছে এবং বিশেষ করে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের রাজ্যের যে পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে কাজ করছে, এটা বাংলার পুলিশ নিয়ে আমরা গর্ব করতে পারি। আমি বারুইপুর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েই বলবো যে এই ধরনের যারা, যাদের জন্য দল কলুষিত হয়, যদি কোনো বেআইনি কোনো কর্মকাণ্ড করে থাকে, সে এখানে বেশ কিছু অভিযোগ তার বিরুদ্ধে এসছে, সে জমির জোর করে জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে বেশ কিছু, যদি সত্যি এগুলো ঘটনা ঘটে, আমি বারুইপুর জেলা পুলিশকে অনুরোধ করবো এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এটা আমি খুব পরিষ্কার, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কখনো ইল্লিগাল ওয়ার্ককে কখনো সমর্থন বিগত দিনে করেনি আর আজও করছে না। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজ গোটা রাজ্য শান্ত আছে বলে আমি অন্তত মনে করছি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।